সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে যে বিষয় নিয়ে ডিসকাস করব সেটি হলো West Bengal School Service Commission Upper Primary TET তার মডেল কোশ্চেন পেপার প্রিপারেশন। তোমরা ঠিকই শুনেছ, আমরা মডেল কোশ্চেন পেপার ডিসকাশন করব। তবে মডেল কোশ্চেন পেপারে প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা আলাদাভাবে আমরা ডিসকাশন শুরু করছি। তো দেখতে পাচ্ছ যে বিশেষত আমাদের একটি ব্যাচ কোর্স শুরু করা হয়েছে, S S C upper primary TET crash course. এই ব্যাচ কোর্সে যারা জয়েন হতে চাইছো তোমরা জয়েন হতে পারো। এখানে প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা টিচার দ্বারা পড়ানো হয় এবং সেই সঙ্গে পিডিএফ নোটস এবং মডেল যে কোশ্চেন পেপার বা মক টেস্ট আমাদের নেওয়া হয়। এর পাশাপাশি সার্বিকভাবে যাতে সবাই বেনিফিটেড হতে পারে, আমরা upper primary টেটকে টার্গেট করে প্রত্যেকটা বিষয়, তোমরা জানো যারা সায়েন্সে রয়েছো, ঠিক আছে, সায়েন্সের ক্ষেত্রে তোমাদেরকে আলাদা করে টেটে মানে তোমার ম্যাথ এবং সায়েন্স পোর্শন থেকে তিরিশ তিরিশটি করে কোশ্চেন মিলে টোটাল ষাটটি কোশ্চেন কিন্তু করতে হয়। ঠিক একইভাবে যারা আর্টসে থাকে তাদের ক্ষেত্রে জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এগুলো মিলিয়ে ষাট নাম্বার পরীক্ষা দিতে হয়, মানে একসাথেই কোশ্চেন থাকে। তো এই জন্য আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে মডেল কোশ্চেন পেপার হিসাবে বিজ্ঞান বিষয় থেকে তিরিশটি কোশ্চেন আমরা ডিসকাস করব। এবার এই তিরিশটি কোশ্চেনও তোমরা জানো যে প্রথম অংশ থাকে বিষয়ভিত্তিক আর দ্বিতীয় অংশ থাকে সাবজেক্টের, মানে সায়েন্সের হচ্ছে পেডাগোগি রিলেটেড। তো প্রথম আমরা তিরিশটি প্রথম আমরা কুড়িটি বিষয়ভিত্তিক কোশ্চেন আলোচনা করব, তারপর শেষ দশটি যেটা আমরা বললাম যে বিজ্ঞান শিক্ষণ তথ্যগত যে জ্ঞান, সেখান থেকে আমরা আরো দশটি কোশ্চেন আমরা ডিসকাস করব। এই কোশ্চেনগুলো তোমরা যদি দেখো এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি তোমরা দেখো তাহলে প্রায় কাছাকাছি একই রকম করে আমরা বানিয়েছি, যাতে তোমাদের প্রিপারেশন ভালো হতে পারে তার জন্য আমরা এইভাবেই বানিয়েছি। তো যারা নতুন রয়েছে অবভিয়াসলি তোমরা চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা শুধুমাত্র সায়েন্সের ক্ষেত্রে এই ভিডিও নিয়ে আসি তাই নয়, ইংলিশ, বেঙ্গলি, তার পাশাপাশি তোমরা জানো চাইল্ড পেডাগোগি, ঠিক আছে, ম্যাথামেটিক্স, এই সমস্ত যে টপিকগুলো রয়েছে বা সাবজেক্টগুলো রয়েছে তারও মডেল কোয়েশ্চেন পেপার ধীরে ধীরে তোমাদের এই চ্যানেলে আসতে চলেছে। আজকে আমরা সায়েন্স থেকে শুরু করছি। তো দেখে নাও যে তিরিশটি কোশ্চেন আজকে আমরা ডিসকাস করব, পরপর তার উত্তরগুলো কি হবে। এখানে প্রথম যে কোশ্চেন রয়েছে দেখো, পদার্থের ঘনত্ব নির্ভর করে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কোশ্চেনের যে উত্তরগুলো আমরা বানিয়েছি, ঠিক আছে, তো সেই উত্তরগুলো কিন্তু তোমরা যদি দেখো তাহলে মানে যে কোশ্চেনগুলো যদি দেখো তাহলে যেটা আমরা বলেছি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সঙ্গে প্রায় কাছাকাছি একই রকম তোমরা পাবে। কেন না, কারণ আমরা এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটাকেই বেশি গুরুত্ব দিয়েছি। তার কারণ হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে প্যাটার্ন, সেই প্যাটার্ন অনেকটা হচ্ছে কি তোমার আমাদের যে পরীক্ষার ক্ষেত্রে যদি আমরা সেইভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। যাই হোক, তাহলে যে কোশ্চেন আমরা নিয়ে বলছিলাম যে মূলত হচ্ছে কি তাহলে পদার্থের ঘনত্ব, ঘনত্ব মানে ডেনসিটি তোমরা সবাই জানো। তো সেই ঘনত্ব হচ্ছে কি দেখো ভলিউম এবং রং, ভলিউম এবং ভর, ওজন এবং আকার, এবং আকার এবং অবস্থা। তো দেখতে পাচ্ছ খুবই কাছাকাছি অপশানগুলো রয়েছে। তো তার মধ্যে দেখো রঙের সঙ্গে হচ্ছে ঘনত্বের কোনো সম্পর্ক থাকে না, তাহলে আমরা অপশান এ করতে পারবো না। আকার বা অবস্থান এই ধরনের হচ্ছে কি ঘনত্বের উপর কোনো প্রভাব বিস্তার করে না, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভলিউম এবং ভর, ঠিক আছে, অপশান বি। ওকে, তাহলে অপশান বি এখানে হয়ে যাবে সঠিক উত্তর, ভলিউম এবং ভর ঘনত্বের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এবার দেখো কোন ধাতুটি তরল অবস্থায় পাওয়া যায়, ঠিক আছে, এটাও তোমরা সবাই জানো যে আমরা থার্মোমিটারে ব্যবহার করি যে পারদ, পারদ হচ্ছে মার্কারি, তো এই মার্কারি আমরা তরল অবস্থায় পাই, অপশান বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার থ্রি, চুম্বকের কোন প্রকার দুটি মুখ্য ধরনের আকর্ষণ করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে সমমুখ, বিপরীত মুখ, সমান আকৃতি এবং সমান আকার। চুম্বকের ক্ষেত্রে আমরা নর্থ পোল এবং সাউথ পোল দুটো পোল আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে যেহেতু বলেছে যে দুটি মুখ্য ধরনের আকর্ষণ করে, সেটা হচ্ছে কি তোমার বিপরীতমুখী আহ তোমার হচ্ছে কি আকর্ষণ করে। কারণ তোমরা জানো যে একটা চুম্বকের যদি গঠন আমরা দেখি, যেটা নর্থ পোল থাকে এবং সাউথ পোল থাকে, এই তোমার হচ্ছে কি নর্থ সাউথকে তোমার হচ্ছে কি এটা করে মানে আকর্ষণ করবে, আবার সাউথ নর্থকে আকর্ষণ করবে। তো এইভাবে আমরা বিপরীত মুখ আকর্ষণ আমরা দেখতে পাই, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার ফোর, বিদ্যুৎ পরিবাহী পদার্থ কোনটি? কাঠ তো বিদ্যুৎ পরিবাহী পদার্থ হবে না, তোমরা জানো বিদ্যুৎ পরিবহন করতে পারে না। এবার রয়েছে রাবার, প্লাস্টিক এবং লোহা। তাহলে বিদ্যুৎ পরিবহন করতে পারে এমন যে পদার্থ সেটা অবভিয়াসলি এখানে উত্তর হয়ে যাবে কি লোহা, ঠিক আছে, কারণ লোহার মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে।
চুম্বকের উত্তর মেরু একটি একটি চুম্বক কাঁটার কোন দিকে ঘোরে? ঠিক আছে, চুম্বকের যে উত্তর মেরু একটি চুম্বক কাঁটার কোন দিকে ঘোরে? দক্ষিণে, পূর্বে, উত্তরে নাকি পশ্চিমে? তো একটু আগে যেটা আমরা বলছিলাম নর্থ পোল এবং সাউথ পোল চুম্বকের ক্ষেত্রে থাকে, তো সেক্ষেত্রে এখানে বলেছে দেখো যে উত্তর মেরু একটি চুম্বকের কাঁটার কোন দিকে ঘোরে, তাহলে উত্তর দিকে ঘুরবে, ঠিক আছে, নর্থ পোল যেটা, তাহলে উত্তর হয়ে যাবে কি অপশান তোমার হচ্ছে কি সি, বা এখানে গো দেওয়া আছে অপশান, তাহলে উত্তর মেরু আহ একটি চুম্বক কাঁটার কোন দিকে ঘুরবে? চুম্বকের উত্তরের দিকে ঘুরবে, ঠিক আছে। চলো, শব্দগতি সবচেয়ে বেশি হয় বায়ুতে, জলে, ইস্পাতে নাকি শূন্যে? তোমরা জানো যে শব্দ বা মানে শূন্যস্থানের মাধ্যমে পরিবাহিত হতে পারে না, তার জন্য কোনো মাধ্যম লাগবে। তো এখানে তোমরা জানো যে কঠিন মাধ্যমে সবচেয়ে বেশি হবে, তারপর জল, তারপর বায়ু। তো এখানে ইস্পাত রয়েছে, ঠিক আছে, তাহলে ইস্পাতের ক্ষেত্রে সবচেয়ে বেশি আমরা যদি ক্রমান্বয়ে সাজাই তাহলে প্রথমে হচ্ছে কি তোমার ইস্পাত হবে, তারপরে আসবে কি জল, তারপরে আসবে তোমার আহ বায়ু, তারপরে আসবে তোমার শূন্য। শূন্যতে যাবে না যদিও, যদি আমরা ক্রমান্বয়ে সাজাই তার সেই জন্য আমরা বললাম। চলো দেখো নেক্সট, কোনটি প্রাকৃতিক তাপের উৎস নয়? ঠিক আছে, প্রাকৃতিক তাপের কোনটা উৎস নয়? সূর্য, আগ্নেয়গিরি, বৈদ্যুতিক ল্যাম্প এবং আগুন। ঠিক আছে, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বৈদ্যুতিক ল্যাম্প এটা আর্টিফিশিয়ালি আমরা তৈরি করি, তো এখানে উত্তর হয়ে যাবে অপশান আহ গোয়েরটা, ঠিক আছে। আচ্ছা, কোন ধাতুটি বিদ্যুৎ পরিবাহিতা বেশি? ঠিক আছে, কোন ধাতুর মধ্যে আমরা বিদ্যুতের পরিবাহিতা আমরা সবচেয়ে বেশি দেখতে পাই? দেখো রূপা, সোনা, তামা এবং দস্তা। ঠিক আছে, তো এর মধ্যে আমরা সবচেয়ে বেশি আহ তাপ তোমার পরিবাহিতা বেশি দেখতে পাবো কোথায়? তোমার রূপোর মধ্যে, ঠিক আছে, অপশান কো হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, দৈনন্দিন জীবনে যে কোনো বৈদ্যুতিক যন্ত্রে সুরক্ষার জন্য ব্যবহার হয় ড্যাশ। তো আমরা দৈনন্দিন জীবনে সুরক্ষার জন্য কি ব্যবহার করি? ফিউজ, ব্যাটারি, রোধক এবং মোটর। তাহলে আমরা বিশেষত আমরা ফিউজ ব্যবহার করি, ঠিক আছে, ফিউজ আমরা ব্যবহার করি, অপশান কো হয়ে যাবে সঠিক উত্তর। সূর্যালোক দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হয় আর চৌম্বক দ্বারা, চৌম্বক তরঙ্গ দ্বারা, সৌরকোষ দ্বারা, ব্যাটারি দ্বারা, তাপ দ্বারা। তাহলে সূর্যা সূর্যালোক দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হয়, ঠিক আছে, সূর্যালোক দ্বারা বিদ্যুৎ উৎপাদন যে পদ্ধতি সেটা আমরা দেখতে পাচ্ছি সৌরকোষ দ্বারা হবে, ঠিক আছে। সৌরকোষ ব্যবহার করে আমরা সোলার প্যানেল যেটা ব্যবহার করি আমরা, তো সেই সোলার প্যানেল ব্যবহার করে আমরা কি করি, সূর্যালোক থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, ঠিক আছে। তোমরা যদি কেউ এই পিডিএফ গুলো তোমরা পেতে চাইছো, ঠিক আছে, পিডিএফ পেতে চাইলে ডেসক্রিপশনে যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ, তো এই টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করে যাও, ঠিক আছে। তো সেখানে তো আমরা এই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। যদি কেউ পিডিএফ পেতে চাইছো আমরা টেলিগ্রাম গ্রুপে প্রদান করব। চলো কোশ্চেন নাম্বার ইলেভেন, কোনটি একটি প্রাকৃতিক ঘটনা? দেখতে পাচ্ছ যে ফ্যান ঘোরা, বজ্রপাত, বাতি জ্বলা, বাল্ব ফাটা। ঠিক আছে, তো এখানে স্বভাবতই তোমরা দেখতে পাচ্ছ যে বজ্রপাত যখন হয় সেটা হচ্ছে একটা প্রাকৃতিক ঘটনা, বাকিগুলো আর্টিফিশিয়ালি হতে পারে। আচ্ছা, সুনামির উদাহরণ ভূমিকম্প, এখানে বলেছে দেখো প্লাবন, অগ্নিকাণ্ড এবং সমুদ্র তরঙ্গ। তাহলে উত্তর হয়ে যাবে কি অপশন ঘ, সমুদ্র তরঙ্গ। আচ্ছা, তরল থেকে গ্যাসে রূপান্তরকে বলে ড্যাশ। ঠিক আছে, এটাও খুব ভালো কোশ্চেন। তরল থেকে হঠাৎ করে গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, তো সেটাকে আমরা ঘনীভবন, বাষ্পীভবন, তরল সরি গলন এবং কঠিনীভবন। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বাষ্পীভবন হয়ে যাবে তরল থেকে যখন আহ গ্যাসে রূপান্তরণ ঘটবে। বিদ্যুতের একক হলো ড্যাশ। বিদ্যুতের পরিমাপ করার জন্য আমরা যে একক ব্যবহার করি তার নাম কি? ওয়াট। ঠিক আছে, অপশান ঘ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, কোনটি জীবনের জন্য অপরিহার্য গ্যাস, মানে বেঁচে থাকার জন্য দরকার? তো দেখতেই পাচ্ছ এখানে অক্সিজেন যেহেতু রয়েছে, অক্সিজেন হয়ে যাবে সঠিক উত্তর। বিদ্যুৎ প্রবাহের পথে প্রতিরোধ সৃষ্টিকারী উপাদানকে কি বলা হয়? ঠিক আছে, প্রতিরোধ মানে রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্স তৈরি করে তাকে আমরা কি বলি? তো তাকে আমরা রোধক বলি। ঠিক আছে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন। চলো কোশ্চেন নাম্বার সেভেন্টিন, তাপ পরিবাহী পদার্থের উদাহরণ। ঠিক আছে, তাপ পরিবহন করতে পারে এমন পদার্থের যদি উদাহরণ আমরা দেখি তাহলে উত্তর হয়ে যাবে, অলরেডি আমরা আগেও ডিসকাস করেছি, এখানে লোহা। চুম্বক আবিষ্কার হয়েছিল কোথায়? চুম্বক আবিষ্কার হয়েছিল প্রথম, আহ যদি আমরা এখানে দেখি তাহলে গ্রিসে প্রথম হয়েছিল, গ্রিস। ঠিক আছে, চলো দেখো ব্যাটারির প্রধান উপাদান, ব্যাটারি তৈরির জন্য প্রধান যে উপাদান আমরা ব্যবহার করি তার নাম কি? রাসায়নিক পদার্থ এখানে। আচ্ছা, শব্দের একক, শব্দ পরিমাপের জন্য আমরা যে একক বা যে ইউনিট আমরা ব্যবহার করি তার নাম কি? ডেসিবেল। এবার আমরা ডিসকাস করব বিজ্ঞান শিক্ষণ তথ্যগত জ্ঞান থেকে দশটি কোশ্চেন রয়েছে। এবার দেখে নাও পরপর কোশ্চেনগুলো। বিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য কোনটি নয়? ঠিক আছে, বিজ্ঞানের শিক্ষার যে উদ্দেশ্য কোনটি নয়? তো এখানে দেখতে পাচ্ছ যে কৌতূহল জাগানো, কল্পনা শক্তি বৃদ্ধি, অন্ধবিশ্বাস সৃষ্টি, বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি। তাহলে এখানে অন্ধবিশ্বাস এটা হবে না, ঠিক আছে, এটা বিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য নয়। আচ্ছা, পর্যবেক্ষণ কোন পদ্ধতির অংশ? ভাষা শিক্ষা, গণিত শিক্ষা, বিজ্ঞান পদ্ধতি এবং সামাজিক বিজ্ঞান। তাহলে দেখতেই পাচ্ছ এটা উত্তর হয়ে যাবে কি পর্যবেক্ষণ বিজ্ঞান শিক্ষার পদ্ধতি। আচ্ছা, বিজ্ঞান শেখার শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি? মুখস্থ করা, পাঠ্যপুস্তক পাঠ, ব্যবহারিক কাজ নাকি শোনা? তাহলে বুঝতেই এখানে দেখতেই পাচ্ছ যে ব্যবহারিক কাজ হয়ে যাবে এখানে বিজ্ঞান শেখার শ্রেষ্ঠ পদ্ধতি।
নেক্সট দেখো, অবলোকন, অনুমান, পরীক্ষণ, এই ধাপগুলো বিজ্ঞান পদ্ধতির কোন পর্বে পড়ে? ওকে, তো এখানে আমরা যেটা উত্তর করব সেটা হচ্ছে কি দেখো, অবলোকন, অনুমান, অনুমান, পরীক্ষণ, তাহলে সেটা এই ধাপগুলো বিজ্ঞানের পদ্ধতির কোন পর্বে পড়ে, এটা হচ্ছে কি তোমার উত্তর হয়ে যাবে দেখো উপস্থাপনা, প্রমাণ, অনুশীলন এবং সমাপ্তি, এখানে প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো, বিজ্ঞান শিক্ষায় মডেল ব্যবহার হয় তথ্য বোঝানোর জন্য, মজা করানোর জন্য, ছবি দেখাতে নাকি গান শেখাতে? তাহলে দেখতে পাচ্ছ যে আমরা বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে দেখবে অনেক সময় মডেল ব্যবহার করি, সেটা থিওরিটাকে বোঝাতে, ঠিক আছে, তথ্যটাকে আমরা বোঝানোর জন্য ব্যবহার করি। ছাত্ররা বিজ্ঞান বুঝতে শেখে ভয় দেখিয়ে, নিজে নিজে করে, মুখস্থ করে নাকি পরীক্ষা করে, পরীক্ষার ভয়। দেখো বিজ্ঞানরা ছাত্ররা যে বিজ্ঞান বোঝে সেটা হচ্ছে কি তাহলে আহ কিভাবে তারা বিজ্ঞান বোঝে, তাহলে এখানে যদি আমরা অপশান দেখি তাহলে সেটা আহ নিজে করে তারা হচ্ছে বিজ্ঞানটা খুব ভালো বুঝতে পারবে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এবার বলছি প্রকৃতি এবং কার্যকারণের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেয় ড্যাশ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ঘটনার বিশ্লেষণের মাধ্যমে আমরা দেখতে পাই কি প্রকৃতি এবং কার্যকারণের বিজ্ঞান বিজ্ঞান শিক্ষা দেয়। এবার দেখো বিজ্ঞান শিক্ষায় কর্ম কর্মনির্ভর পদ্ধতি বলতে আমরা কি বুঝি? তো বিজ্ঞান শিক্ষা কর্ম নির্ভর পদ্ধতি বলতে হচ্ছে পরীক্ষা করাটাকে বোঝায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছ যে ছাত্রদের তথ্য এবং ব্যবহারিক জ্ঞান সমানভাবে দেওয়ার জন্য শিক্ষককে হতে হবে কি? দেখো তাহলে তথ্য এবং ব্যবহারিক জ্ঞান যদি ভালো করে শিক্ষককে মানে ছাত্রদের সামনে উপস্থাপন করতে হয় তাহলে সেখানে করা হতে হবে ব্যস্ত, সক্রিয় এবং উদ্দীপক, নিরপেক্ষ। তো দেখতে পাচ্ছ সক্রিয় এবং উদ্দীপক হতে হবে, অপশান তোমার হচ্ছে কি আহ সি এরটা সঠিক উত্তর। আচ্ছা, বিজ্ঞান শিক্ষায় বিজ্ঞান ভিত্তিক মনোভাব গড়ার অর্থ ড্যাশ। তাহলে বিজ্ঞান শিক্ষায় বিজ্ঞান যে বিজ্ঞান ভিত্তিক যে মনোভাব গড়ে তোলার জন্য সবকিছুকে সন্দেহ করা তো হবেই না। অপশান বি রয়েছে দেখো যুক্তিভিত্তিক চিন্তা, ধর্মীয় বিশ্বাস হবে না, কুসংস্কারও হবে না, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এটা উত্তর হয়ে যাবে কি যুক্তিভিত্তিক চিন্তা করলে বিজ্ঞান ভিত্তিক মনোভাব গড়ে উঠবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে আমরা এখানে সায়েন্সের কোশ্চেন থেকে যে তিরিশটা কোশ্চেন থাকে এইভাবে মডেল কোশ্চেন আমরা উপস্থাপন করলাম আজকে তার প্রথম পার্ট। এইভাবেই আমরা বাকি কোশ্চেনগুলো নিয়ে আসবো তোমাদের সামনে। তো আবার একবার তোমাদেরকে বলে দিই, আমাদের upper primary TET crash course শুরু হয়েছে, তোমরা যারা প্রিপারেশন নিতে চাইছো অবভিয়াসলি তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। এখানে যোগাযোগের নাম্বার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যারা পিডিএফ পেতে চাইছো তারা অবভিয়াসলি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও। আবার দেখা হচ্ছে পরবর্তী মডেল কোশ্চেন পেপারে। ততক্ষণে তোমরা এই ভিডিওটিকে ভালো করে দেখে উত্তরগুলো নিজের মতন করে করে নাও। ধন্যবাদ।